আগে যা ঘটেছে অবগত আছে, আমরা দুই হাজার বাইশ সালের মাঝামাঝি এই মামলাটা করেছি।
জি,
নাসিরউদ্দিন সাহেবকে পরীমনি হত্যাচেষ্টার উদ্দেশ্যেই হত্যাচেষ্টার জন্য হত্যাচেষ্টার উদ্দেশ্যেই ওখানে গ্লাস মেরে অন্যদের সিন ক্রিয়েট করেছিল। এ বিষয় নিয়ে মামলাটা প্রায় আড়াই বছরের বেশি পার হয়ে গিয়েছে। আমাদের তদন্ত রিপোর্ট পেতে অনেক সময় লেগেছে। এ বিষয়ে আদালত বিভিন্ন সময় সতর্কতা করেছে। তার পরবর্তীতে এটা সিআইডি থেকে পিবিআইতে গিয়েছিল, সেখানে রিপোর্ট পিবিআই থেকে আসছে। আসার পরে মামলাটা চার্জের জন্য যখন এসলো আসলো প্রথম দায়িত্বে আমাদের যে আসামি পক্ষ তিনজন ছিল আসামি আমাদের, শামসুন্নাহার স্মৃতি ওরফে পরীমনি, ফাতিমাতুজ জান্নাত বনি, আর একজন ছিল জুনায়েদ বুগদাদি জিমি। এর মধ্যে দুই নং যিনি আসামি ফাতিমাতুজ জান্নাত বনি, ওনাকে তদন্ত রিপোর্ট থেকে বলেছে যে ওনার সংশ্লিষ্টতা ওনারা সাক্ষ্য প্রমাণে পায়নি। হ্যাঁ, ওনাকে অব্যাহতির সুপারিশ করেছে, রিকমেন্ড করেছে ওনাকে অব্যাহতির জন্য বনিকে।
অব্যাহতি দিয়েছে মানে
আর যে পরীমনি যিনি বললেন, পরীমনি এক নং আর তিন নং হচ্ছে জিমি, এই দুইজনকে অপরাধ প্রাথমিকভাবে সত্যতা পেয়েছে, সাক্ষ্য প্রমাণ পেয়েছে, সে মর্মে রিপোর্ট দিয়েছিল। তো রিপোর্ট আসার পরে যখন চার্জে আসলো, প্রথম ডেটে উনি সময় নিয়েছে, দ্বিতীয় ডেটে উনি নিজে এসছে, বাট বলছে তো ওনার আইনজীবী ব্যস্ত, অন্য কোর্টে আছে বা অন্য কোথাও আছে, আজকে হিয়ারিং করতে পারছে না, সে মর্মে সময় নিয়েছিল। আজকেও উনি আসেও নি, প্লাস ওনার আইনজীবীও আসেনি যিনি হিয়ারিং করার কথা। অন্য একজন জুনিয়র আইনজীবী এসছে, এসে বললো যে পরীমনি ঠান্ডাজনিত অসুস্থতায় আছেন আর ওনার আইনজীবী হাইকোর্টে অন্য মামলার কাজে ব্যস্ত আছে, আজকে শুনানি করতে পারবে না। তখন বিজ্ঞ আদালত ওনার সময় আবেদন দুটোই নামঞ্জুর করেছে। পরীমনির বিরুদ্ধে সময় আবেদন নামঞ্জুর করে ওয়ারেন্ট ইস্যু করেছে, আর চার্জের জন্য সময় দিয়েছে সেটাও নামঞ্জুর করে ওনার চার্জ ফ্রেম করেছে বিজ্ঞ আদালত।
আগামী ডেট
চার্জ চার্জ ফ্রেম করার মধ্য দিয়ে কি তার বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার শুরু হলো কিনা, এতে করে আপনারা আপনাদের যে ব্যবসায়ী নাসির উদ্দিনের পক্ষে ন্যায় বিচার পাবেন বলে আশা করছেন কিনা একটু বলেন।
জি জি, চার্জ ফ্রেমের মধ্য দিয়ে সাধারণত বিচার কার্য শুরু হয়। আমাদের যেই ফৌজদারি কার্যবিধি, সেখানে চার্জ ফ্রেমের মধ্য দিয়ে বিচার কার্য শুরু হয়। তো আমরা আশা করছি, আমরা যতটুকু এসেছি আমরা যথেষ্ট আশাবাদী বিজ্ঞ আদালত ন্যায় বিচারের পথেই আছে, আমরা শেষ পর্যন্ত ন্যায় বিচার পাবো আশা করছি।
এই মামলার পরবর্তী মানে আনুষ্ঠানিক বিচার যেহেতু শুরু হয়ে গেল, সাক্ষ্য গ্রহণের জন্য কত তারিখ ধার্য করেছেন?
সাক্ষ্য গ্রহণ তারিখটা আমরা তখনও পাইনি, ওপেন কোর্টে বিজ্ঞ আদালত বলেনি,
বিশ বিশ মার্চ। বিশ মার্চ।
বিশ বিশ বিশ
পরে দিয়েছে, আমি এখনো দেখিনি, এটা দেখে আমরা জানতে।
বিশ মার্চ একটু বলে দেন।
হ্যাঁ, বিশ মার্চ ধার্য করেছে আমি শুনেছি, এটাই ধরে নিতে পারি এখন। লিখিত কি পাই সেটা লোক আমরা কনফার্ম হয়ে নেবো আর কি পরে।
এই বিচার শুরুর পর আহ, আপনার হলো মামলা যে বাদী আপনাকে কিছু বলছে কিনা?
জি জি, পরবর্তী ধার্য তারিখ বিশ মার্চে ধার্য করেছে সাক্ষী গ্রহণের জন্য।
আচ্ছা, এই মামলা আসলে।